Hello friends, good morning. আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গতকাল থেকে তো বাবার বাড়ি এসেছি, তোমরা সবাই জানো। তো গতকাল থেকে এসে না কোনো ভিডিও আর করিনি। তো মানে বাসের মধ্যে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে আমাদের সঙ্গে, মানে খারাপই পরিস্থিতি। তো তার জন্য মন একদমই ভালো নেই। তো সেটার ঘটনাটা তোমাদেরকে পরে বলছি। তো আজকে দেখছো যে সকালবেলা এখন রান্না করছি। আজকে না পৌড়া অষ্টমী, আমাদের গ্রামে তো এই রিচুয়ালসটা আছে, তো এখানে শহরে এই রিচুয়ালসটা নেই। তো যেহেতু আমরা গ্রামের মানুষ, তো তাই জন্য বাবা বলছে কি, আর আমাদের পৌড়া অষ্টমীতে পুজো করা হয় ওখানে। তো গ্রামে অনেক কিছু দিয়ে পুজো করা হয়, ওখানে গোবর লাগে, ধানের ছিঁচ লাগে, তো সর্ষে ফুল, মূলো ফুল, অনেক কিছু দিয়ে পুজো হয়। তো এখানে ওইগুলো সেরকম পাওয়া যায় না, আর এই রিচুয়ালসটা এখানে নেই, তো তাই জন্য এখানে আর পুজো হবে না। বাবা বলছে কি, তোরা নতুন জিনিস পরে তো পায়েস করে খেয়ে নে। আর আজকে অনেক কিছুই মানে রান্না বান্না হচ্ছে। আর এই যে নাইটিটা দেখছো, তো এটা নতুন, তো বাবা আজকে দিয়েছে পৌড়া অষ্টমীর জন্য। আর তোমরা হয়তো অনেকেই জানো না যে পৌড়া অষ্টমীটা কী। তো এটা হচ্ছে বাড়ির যারা বড় সন্তান, তো তাদেরকেই পৌড়া বলে। যেমন আমি বড় আর আমার ছেলে বড়, তাই জন্য মা ছেলের পৌড়া অষ্টমী। বাড়িতে থাকলে পুজো হতো, তো এখানে তো আর সেটা হবে না। আর আজকে অনেক কিছুই রান্না বান্না হচ্ছে। এখন চিকেন হচ্ছে, ফ্রাইড রাইস হয়ে গেছে, তো আরও পায়েস হয়েছে, অনেক কিছু ভাজাভুজি হয়েছে। তো বাপের বাড়ি আসলাম, মানে কত আনন্দ করে এসেই আনন্দটা পুরো মাটি হয়ে গেছে কাল থেকে আর কি। তো তোমাদেরকে এবার ঘটনাটা বলি। তো গতকাল যে বাসে এসেছিলাম, তো বাসের মধ্যে তোমাদেরকে তো দেখিয়েছিলাম লাগেজ কটা হয়েছে, তিনটে লাগেজ হয়েছে। তো ট্রলি ব্যাগ আর দুটো এমনি ব্যাগ। তো দুটো, একটা ট্রলি ব্যাগ আর একটা ব্যাগ ডিগির মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, আর একটা ব্যাগ আমরা কাছে নিয়ে বসছিলাম। কাছে মানে কি, যেখানে সিটে বসেছি তো ওখানে মানে বাংকারের ওপরে তুলে দিয়েছিলাম। আর আমাদের গত মানে তার আগের দিন রাত থেকে বাসে সিট বুকিং করে রেখেছিলাম। তো মানে একদম কলকাতার বাস ধরেছি, নিউ টাউনে এসে নামবো। আর বাসটা এই কারণেই বুকিং করেছিলাম, অনেকগুলো লাগেজ হয়েছে, তো তাই জন্য এখানে ওখানে না নেমে বাস না পাল্টে তো ভেবেছিলাম একদমই কলকাতার বাসই ধরবো। আর তোমাদের দাদাভাইও সেইটা বলেছিল, তো সেই জন্যই বাস বুকিং করেই একবারে আসা আর কি। তো তারপর যে এইভাবে মাঝখানে মানে এমন একটা বাজে পরিস্থিতি হয়ে যাবে, মানে সেটা একদমই মানে কল্পনা করতে পারিনি। তো তোমরা তোমার লাগেজগুলো দেখেছো যে তিনটে লাগেজ ছিল, তার মধ্যে দুটো তো ডিগিতে রেখেছিলাম বললাম, আর একটা যে কাছে রেখেছিলাম না বাংকারের ওপরে, তো মাঝখানে কিছুটা রাস্তা আসার পর দেখেছিলাম আছে, তো তারপরে আর খেয়াল করিনি। তো যখন নামবো মানে নিউ টাউনে, তখনই দেখি না, যখন ব্যাগ খুঁজি না ব্যাগ নেই। মানে এদিক ওদিক খুঁজে বাসের কন্ডাক্টরকে সবাইকে বললাম, তো ব্যাগটা আর পাওয়া যায় মানে সেই মুহূর্তে কী করব বুঝতে পারছিলাম না। আর যে ব্যাগটা নিয়ে গেছে তার ব্যাগটা রেখে গেছে, মানে তার ব্যাগের মধ্যে যখন দেখা হলো যে একটা ডায়েরি আছে, কিছু জামা কাপড় আছে, তো ভাবছিলাম যে ডায়েরি যেহেতু আছে হয়তো ভুল করে নিয়ে গেছে, তো ডায়েরির মধ্যে হয়তো ফোন নাম্বার টাম্বার আছে, তো ফোন করলে হয়তো পাওয়া যাবে।
তো ব্যাগের মধ্যে কোনো ক্লুই পেলাম না, কোনো কিছু খুঁজে পেলাম না। বাসের যে কন্ডাক্টর ছিল তো সবাই, আরও যারা ছিল তো সবাই দেখলো। তো লাস্টে কী করবো, সেই টাইমে তো আমাদের নামার সময়, তো বলছে কি যে তোমরা তোমাদের নাম্বার দিয়ে যাও, যদি ওরা যে নিয়ে গেছে সে যদি মানে ভুল করে নিয়ে গেছে, যদি যোগাযোগ করে তো আমরা তোমাদেরকে জানাবো। তো তখন বাস থেকে নেমে গেলাম। মানে সেই সময়ের পরিস্থিতিটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমি তো যেহেতু কান্না করছি, আর দীপ তো পুরো মানে দাঁড়িয়ে আছে চুপচাপ, মানে ওর মধ্যে অনেক কিছুই ছিল ওই ব্যাগের মধ্যে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি মা ছেলে ওই স্ট্যান্ডে। তো তারপরে টোটো ধরে বাড়ি আসলাম আর কি। ওই স্ট্যান্ডে নেমেই মানে তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে এই পরিস্থিতি হয়েছে। ও তো শুনে বকা দিচ্ছে, তো তখন আর মানে কি বকলেও আর কি করব, মানে ভুলটা যদিও আমাদেরই হয়ে গেছে, তো ব্যাগটা দেখে রাখা উচিত ছিল। তো আমরা ভেবেছিলাম কি যে ব্যাগের মধ্যে জামা কাপড় আছে, ওটা আর কে নেবে, তো সেই ভেবেই ব্যাগটা এতবার তো আসছি, আজকে তো নতুন নয় যে আজকে নতুন এসছি, হয়তো জানি না কেমন কি পরিস্থিতি রাস্তার। তো মানে কি বলবো, মানে কান্না করছি যত মানে এসে বা মায়ের বাড়ি এসে মানে মন তো একদমই ভালো নেই, মানে সবারই মন খারাপ করছে, বকছে সবাই যে একটু তো এতটা রাস্তা এসে আসছিস, দেখে তো রাখবি ব্যাগটা, এখনকে চারিদিকে এইসব ঘটনা ঘটছে। তো জামা কাপড় আছে বলেই অতটা গুরুত্ব দিইনি। জামা কাপড় মানে অনেক জামা কাপড় ছিল ওর মধ্যে, মানে দীপ যে এখানে এসে পরবে ওর একটাও জামা কাপড় নেই আর কি। মানে এসে কাল থেকে ওর মামার জামা কাপড়গুলো পরছে। তো কান্নাকাটি করছিল। তো ভাই বলছে, মানে ওর মামা বলছে কি এসে যা মানে যাওয়ার তো চলে গেছে, আর কী হবে, তখন কিনে দেওয়া হবে এখানে, তো না কিনলে পরবে কি। তো হয়তো ভাগ্যে ছিল এটা হয়েছে, কিন্তু জানি না আমার এই ব্লগটা কারা কারা দেখবে। যদি কেউ দেখে থাকো, তার মধ্যে চেনা জানা হয়ে থাকো, যদি ব্যাগটা নিয়ে থাকো মানে প্লিজ ফেরত দাও। ওর মধ্যে অনেক জামা কাপড় ছিল, নতুন জামা কাপড় অনেক কেনা হয়েছিল। তো ছেলেটার তো একটা জামা কাপড় নেই, আমার একটা স্টল ছিল, তো ওর বিশেষ করে ফোনের চার্জারও ছিল ওর মধ্যে, মানে কিছুই নেই। মানে এতটা খারাপ লাগছে, আমরা মানে নিজেরা এতটা মানে চালাক হয়েও বোকা, মানে এরকমই বোকা বেনে গেলাম আর কি। মানে স্মার্টফোন ব্যবহার করছি, চারিদিকে অনেক কিছু দেখছি শুনছি, তাও মানে কী করে যে এই ঘটনাটা ঘটে গেল আমাদের সঙ্গে বুঝতে পারলাম না আর কি। আর বাসের মধ্যে সিসিটিভি ফুটেজ ছিল, তো তোমাদের দাদাভাই বাসের মালিককে ফোন করেছিল, তো বলছে যে রাত্রিবেলা সিসিটিভি ফুটেজ দেখে তো তারপরে জানাবে। তো রাত্রিবেলা আবার ফোন করলো, তো ফোন করতে বলছে কি মানে আমরা যে উঠেছি বা 45-46 আমাদের সিট নাম্বার ছিল, তো সবটাই দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে আমরা একটা ব্যাগ নিয়ে উঠেছি, বাংকারের ওপরে ব্যাগ রেখেছি। তো তারপরে যে মানে বাসের মধ্যে ওই মানে অনেকে উঠে তো বাংকারের উপরে অনেকেই ব্যাগ রাখে, হয়তো কোনো কারণে ব্যাগটা মানে অনেকে রাখছে তো সরে সরে যাচ্ছে। আর দীপ আর আমি একটু চোখ লেগে গেছিলো, মানে ঘুমিয়ে পড়েছিলাম। এমনিতে 3টার সময় উঠেছি তো, তো ওই টাইমেই হবে বা কিছু। বাসের মানে সামনের দিকে সিসিটিভি লাগানো আছে, বাসের পেছনের দিকে তো আর সিসিটিভি লাগানো নেই। তো পেছনের দিক দিয়ে যে কেউ যদি নিয়ে নেমে যায় সেটা আর জানতে পারবে না। তো অনেক চেষ্টা করা হয়েছে, মনে হয় আর ব্যাগটা ফেরত পাবো না। তো যাই হোক, আর মানে কিছু করার নেই। প্রচুর মনটা খারাপ লাগছিলো এসে। তো এখানে এসে সবাই বকাবকি করছে মা বাবা, তারপরেও সবাই বোঝাচ্ছে, বলছে কী করবি, ভাগ্যে ছিল হয়তো এরকমই, এবারে আসলে মানে সচেতন থাকবি। বলছে সবাই যে তোরা সব জায়গায় শুনছিস দেখছিস যে পরিস্থিতি কেমন, তাও তোরা এরকম বোকামি করলি। তো কিছু আর করার নেই, কী করবো, হারিয়ে গেছে। কিন্তু এতগুলো টাকার জামা কাপড়, নতুন জামা কাপড় ছিল, দীপ মানে পছন্দ করে কিনেছিল। তো মানে কী বলবো আর, তো এটুকুই মানে ভাবছি যে যে নিয়েছে তার মানসিকতাটা এতটাই নিচু মনের যে তার ব্যাগটা দেখলে মন বোঝা যাবে আর আমাদের ব্যাগটা দেখলে বোঝা যাবে, কারণ ওর ব্যাগটা সম্পূর্ণ আলাদা, আমাদের ব্যাগটা সম্পূর্ণ আলাদা। আর ওর ব্যাগটা একদমই হালকা, কিছুই নেই, আর আমাদের ব্যাগটা টিপটাপ ভর্তি, মানে ভারী ব্যাগ। তো কী করে সম্ভব যে ভুলবশত নিয়ে নেমে যেতে পারে? জানি যে বর্তমান দিনে মানে সৎ মানুষের অভাব খুবই কম, অসৎ মানুষই বেশি, তবুও মানে এটা আশা করিনি আর কি। তো যাই হোক, এরপরে রাস্তাঘাটে চললে মানে খুব মানে দেখে শুনেই হাঁটতে হবে আর কি। তো এই জন্য আর মানে বাবার বাড়ি আজকে দুদিন হয়ে গেলো এসেছি, মানে একদমই মন ভালো নেই, একদমই ভালো লাগছিল না। মানে কান্নাকাটি করছিলাম, খাওয়া দাওয়া সেরকমই নেই, মানে খুব কষ্ট হচ্ছে, মানে কষ্টের পয়সায় মানে জিনিস কেনা তো, তো আমাদের একটু কিছু মানে হারিয়ে গেলে ভেঙে গেলে খুবই কষ্ট হয়। তাও আবার আমরা নিজেরা মানে নিজেদেরই ভুলবশত কাজটা হয়ে গেল আর কি, নিজেদের একটু মানে অসাবধানতার জন্যই এরকমই হয়ে গেল। তো যাই হোক, চলো আর কি করবো। তো এই জন্য আর কোনো ভিডিও বানাইনি কাল থেকে এসে। ভিডিওটা বানাচ্ছিলাম, তোমাদেরকে বলছিলাম, তো মা ডাকছিল বলে আবার এ ঘরে এসে মানে বসে বসে পড়েছি আর কি। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো। তো তোমরা আমার মতো এই ভুলটা কেউ করো না, যারা রাস্তাঘাটে বেরোবে সাবধানে দেখে শুনে বেরিও আর মানে জিনিসপত্র সব সাবধানে গুছিয়ে নিয়ে যাও, কারণ দিনকাল একদমই ভালো নয়, ভালো মানুষ একদমই নেই। তো চলো।